বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? কাছে দূরে দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আমাকে দেখছেন এবং শুনছেন, আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আমিও আল্লাহ পাকের অশেষ রহমতে ভালো আছি। বেশ অনেক দিন ঠান্ডা পড়ার পর কুয়াশা ঠান্ডা এইসবের পেছনে ফেলে উকি মেরে দিয়েছে সূর্যি মামা। ইতিমধ্যে সব কিছুকে পেছনে ফেলে বিল্ডিংগুলোকেও নিচে রেখে সবার উপরে মাথা চাড়া দিয়ে উঠেছে। আর ওনার রৌদ্রগুলো পাশের বিল্ডিংয়ের ছাদে গুলোতে বিল্ডিংগুলোতে গিয়ে পড়েছে। এই যে খুব ঝলমল করছে চারদিকে। তবে রৌদ্রটা মিষ্টি লাগছে না গায়ে, কারণ কি ঠান্ডা হিমশীতল বাতাস সাথে আছে যে। তারপরও অনেক দিন পরে রৌদ্র উঠেছে তো আমি এই পাশের জানলাগুলো খুলে দিচ্ছি আর গাছগুলোকে দেখতে এসেছি। বিশেষ করে এই ঠান্ডায় গাছগুলো পর্যন্ত আধা মরা হয়ে গিয়েছে। চারপাশে এই ঠান্ডার কারণে কিন্তু রোগ ব্যাধি প্রচণ্ড বেড়েছে। যে সকল ঘরে বাচ্চারা আছে, বয়োবৃদ্ধরা আছে, ওনারা খুবই অসুস্থ হয়ে পড়েছেন। আর আমার ঘরে তো আমার হাজব্যান্ডই ঠান্ডায় অসুস্থ হয়ে গিয়েছে। অবশ্য এই ঠান্ডাজনিত অসুস্থতা আমার ঘরে সবার আছে। যাই হোক, এই যে জানলা খুলে দিয়েছি, বাতাসের জন্য অবশ্য ঠান্ডা লাগছে প্রচুর, একেবারে খোলা যাচ্ছে না। আর এই জানলাগুলো না এক পাশ খুললে আরেক পাশ বন্ধ রাখতে হয়, এইটা হচ্ছে একটা অসুবিধা এই জানলাগুলোর। আমি কি করেছি, দুটো গাছের একটা এই পাশে নিয়ে এসে মাঝখানে জানালাগুলো দিয়ে দুই পাশটাই ফাঁকা করে দিয়েছি, যাতে ভালো মতো আলো বাতাস গাছগুলোর মধ্যে লাগে আর ঘরেও আলো বাতাস যাতে ঢুকে, সেজন্য প্রত্যেকটা জানালাই খুলে দিয়েছি। বিছানাপত্রগুলোও এক এক করে গুছিয়ে নিচ্ছি। এই দিকে এসেছি বিছানা গুছিয়ে নিতে। এসে দেখলাম আমার হাজব্যান্ড তৈরি হয়ে নিচ্ছেন, উনি বের হয়ে পড়বেন, ওনার যাবার সময় হয়ে গিয়েছে। আমি বিছানাপত্র গোছানো রেখে তাড়াতাড়ি করে নাস্তা বানাতে চলে গেলাম। ফ্রোজেন পরোটা আছে যেহেতু, তাই আর বেশি তাড়াহুড়া করলাম না আর কি, সেজন্য আগে আরামসে ঘর দুয়ার গোছানোর কাজে লেগে পড়েছিলাম। যাই হোক, আধা করা রেখেই চলে এসেছি। আবার ওনাকে জিজ্ঞেস করলাম, উনি বললেন যে উনি পরোটা খাবেন না বা পিঠাও বানাতে নিষেধ করলেন। তো আমি জিজ্ঞেস করেছি যে ডিম পোচ করে দিব কি না, অসুস্থ শরীর তো কিছু খেতে মন চাচ্ছে না। তো উনি ডিম পোচ করে দেওয়ার জন্য বলল, তো আমি একটা ডিম পোচ করে দিচ্ছি ওনাকে।
এদিকে আবার মেয়েকেও জাগিয়ে তুলছি। ও নামাজের পরে সবাই একবার ঘুমিয়েছিল, তো আমি আর ঘুমাইনি। আমি আস্তে আস্তে ঘরের অন্যান্য টুকিটাকি কাজকর্মগুলো সেরে নিয়েছিলাম। হাজব্যান্ডকে ওনার নাস্তা দিয়ে দিয়েছি, উনি নাস্তা সেরে চলে যাবেন। আর আমি মেয়েকে জাগিয়ে তুলছি, একসাথেই গরম গরম পরোটা ভেজে মা মেয়ে নাস্তা সেরে নেব। আমি গত ভ্লগে সরিষার তেল দিয়ে পরোটা ভেজে নিয়েছিলাম। মমতাজ বেগম এই আইডি থেকে একজন আপু প্রশ্ন করেছিলেন সরিষার তেলে পরোটা ভাজা কেমন হয়। উনি কী ভেবে প্রশ্ন করেছেন আমি ঠিক জানি না, অর্থাৎ উনি কি জানতে চেয়েছেন নাকি যাই হোক। আসলে আপু সরিষার তেল, তারপরে সয়াবিন তেল বা ঘি, যেটা দিয়েই পরোটা ভাজা হোক না কেন খুবই টেস্টি পরোটাগুলো হয়, খেতে খুবই টেস্টি লাগে। আর এই ফ্রোজেন পরোটাগুলোতে একটু একটু চিজ দেওয়া থাকে, তো এগুলো ভেজে খেতে খারাপ না, তো মন্দ না, আপনি দেখতে পারেন বাসায় ট্রাই করে। আসলে বেশি নাস্তা করতে ইচ্ছে করে না, একটা একটাই পরোটা ভেজে নিলাম আমি, সরিষার তেল দিয়েই আজকে ভেজেছি। পরোটা ভাজতে ভাজতে আমার গত কয়েকটা ভ্লগের কমেন্ট কর্তাদের নাম নিয়ে নিচ্ছি। আসলে ভিডিও রিলেটেড কথাবার্তা বলতে গেলে ভিডিও অল্প ছোট করে করা হয়, তো শেষ হয়ে যায় তাড়াতাড়ি, প্রশ্নের উত্তরগুলো দেওয়া যায় না বা কমেন্টের রিপ্লাই দেওয়া যায় না। সব মিলিয়ে করতে গেলে ভিডিও বেশি বড় হয়ে যায়। আর আমি চেষ্টা করি ছোটো মোটো করে ভিডিও তৈরি করতে। আজকের ভিডিওটাও সেরকমই ছোট্ট একটা ভিডিও। বেশ কয়েকদিন আগের ভিডিওতে ফেরদৌস কুকিং HUB এই আইডি থেকে আপু আমার মাছ ভাজি সহ আরও অন্যান্য রান্নার প্রশংসা করে কমেন্ট করেছেন। আপু, আপনাকে আপনার সুন্দর মতামত জানানোর জন্য আমি ধন্যবাদ জানাচ্ছি। আপনি আমার ভিডিও দেখে কমেন্ট করেছেন। আচ্ছা, আজকে না হয় রান্না বিষয়ের কমেন্টকর্তাদের নামই বলে নেই। কবিতার মেলা এই আইডি থেকে এক আপু কমেন্ট করেছেন, তাও রান্না নিয়েই প্রশংসা করেছেন। আরেকটা কথা না বললেই নয়, কবিতার মেলা আপুর আইডিতে আমি গিয়ে ওনার বেশ কয়েকটা কবিতা আবৃত্তি আমি শুনেছি, আমার কাছে খুবই ভালো লেগেছে।
ওনার কবিতা আবৃত্তির ধরন, উচ্চারণ সবই আমার মন কেড়ে নিয়েছে আসলেই ওনার কবিতা আবৃত্তি। আর একজন আপু কমেন্ট করেছেন লঙ্কার ছোট রান্নাঘর থেকে, উনিও রান্নার প্রশংসা করেই কমেন্ট করেছেন। আর একজন আপু হচ্ছেন তাহমিনা আক্তার, এই আইডি থেকে কমেন্ট করেছেন। আচ্ছা, এইদিকে আমি আমার পরোটা ভাজা শেষ করে নিয়েছি। মেয়ে এসেছে, আমি একটাতে একটু তেল বেশি করে দিয়েছি আর আরেকটা একটু কমিয়ে দিয়ে শুকনো করে ভেজে নিয়েছি, যেটা খোলারটা। তবে উভয় পরোটাগুলোই একেবারে সুন্দর মুচমুচে হয়েছে উপরটা, আর ভিতরেরটা নরম তুলতুলে ছিল আর টেস্টি তো দারুণ ছিল। ভিডিওর এ পর্যায়ে এসে আপনাদের সবাইকে আমি একটা ছোট্ট রিকোয়েস্ট করছি প্রত্যেক দিনের মতো। আপনারা যারা যারা আমার ভিডিও দেখা শুরু করেছেন কিন্তু একটা লাইক দেননি, প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখে যাবেন। আপন বন্ধুবান্ধবদের মাঝে, পরিবারের লোকজনদের মাঝে শেয়ার করে দিবেন। আপনাদের লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব আমার ভিডিওকে সামনে আগাতে সাহায্য করবে। কোনো নতুন বন্ধু যদি আজকের ভিডিও দেখে থাকেন আর আপনার কাছে যদি ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকে, তাহলে প্লিজ আপনি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকে যেতে পারেন। এই সমস্ত কাজগুলো যারা এরই মধ্যে করে ফেলেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এদিকে দুপুরে রান্নাবাড়ার আয়োজনে চলে এসেছি। আলু নিয়ে নিয়েছি, এই আলুগুলো ছিল পুরা আলু। আর এদিকে ভাত হয়ে গিয়েছে প্রায়, বলক চলে এসেছে আর কি, হয়ে যাবে। ভাতটা হতে থাকুক, আমি কুটা বাছা শেষ করে নিচ্ছি, গুছগাছ শেষ করে নিচ্ছি একই সাথে আর কি প্রতিদিনের মতো। ফুলকপি, আলু, মাছ দিয়ে রান্না করা হবে আজকের দুপুরের জন্য। এই পাশে কিচেন টাওয়েলগুলো শুকিয়েছে কিনা দেখছি, শুকিয়ে গিয়েছে প্রায়। রাতে এগুলো ধুয়ে আমি শুকাতে দিয়ে দিয়েছিলাম। আর প্লেট, চামচ, বাটি যেগুলো আছে শুকনো, ওগুলো জায়গা মতো রেখে জায়গা খালি করে নিচ্ছি। এখানে কুটে বেছে সব রেখে দেওয়া হবে তো, সেজন্য জায়গাটা আগে ফ্রি করে নিচ্ছি আর কি। আলু গাছের এই চারাগুলো দেখে আমি একটা কথা মনে পড়ে গেল আমার খুব ছোটোকালের। গ্রামে গেলে তখন আমার চাচাতো জ্যাঠাতো ভাই বোনদের সাথে এই আলুর গাছগুলো, বিশেষ করে পেঁয়াজের এই চারাগুলো কেটে মায়ের কাছ থেকে নিয়ে যেতাম। আমরা জমিনের পাশে মাটির মধ্যে পুঁতে এগুলোকে গাছ হওয়ার জন্য অপেক্ষা করতাম, কার গাছ আগে বড় হবে, এগুলো নিয়ে আর কি আনন্দে মেতে থাকতাম সারাক্ষণ। এখন আসলে অনেক স্মৃতি মনে পড়ে যাচ্ছে এই চারা গাছগুলো দেখে আর কি, পেঁয়াজ এবং আলুর মধ্যে। যাই হোক, দুপুরের খাওয়া দাওয়া সেরে বিকালের নাস্তা নিয়ে বসেছি। এটা হচ্ছে মাগরিবের পর দিয়ে ঠান্ডা কনকনে শীতের মধ্যে গরম গরম ধোঁয়া হুঁটা haleem নিয়ে আজকে সন্ধ্যার নাস্তা সেরে নিচ্ছি। সেই সাথে ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি। দর্শক শ্রোতা, আমার ভিডিও যারা যারা দেখেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায়। আল্লাহ হাফেজ।